পহেলগাঁও কাণ্ড নিয়ে ফের তৃণমূলের প্রশ্নবাণ। একটি বড় দেশও পাকিস্তানকে প্রকাশ্যে নিন্দা করেনি। মার্কিন রাষ্ট্রপতি সেনাপ্রধানের সঙ্গে নৈশ ভোজ করেছেন। আইএমএফ পাকিস্তানকে নতুন করে 1 বিলিয়ন ঋণ দিয়েছে। এডিবি 350 মিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করেছে। এটি কেন্দ্রের বিদেশ নীতির শুধু ব্যর্থতা নয়, বিপর্যয়। কেন্দ্রকে এক্স পোস্টে তোপ তৃণমূলের। পহেলগাঁও কাণ্ড নিয়ে আবারও তৃণমূলের প্রশ্নবাণ এবং একেবারে কেন্দ্রীয় সরকারকে প্রশ্নবাণ তৃণমূলের। একটি বড় দেশও পাকিস্তানকে প্রকাশ্যে নিন্দা করেনি। মার্কিন রাষ্ট্রপতি সেনাপ্রধানের সঙ্গে নৈশভোজ করেছেন। আইএমএফ পাকিস্তানকে নতুন করে 1 বিলিয়ন ঋণ দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক 40 বিলিয়ন ডলারের চমকপ্রদ সহায়তা করেছে, প্যাকেজ দিয়েছে পাকিস্তানকে। এবং এটা ভারতের পক্ষে শুধু ব্যর্থতা নয়, বিপর্যয় বলছে তৃণমূল। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আবারও পহেলগাঁও কাণ্ড নিয়ে কেন্দ্র সরকারকে তোপ দাগল তৃণমূল।
26 জন নিরীহ মানুষের মৃত্যু হয়েছে, 71 দিন কেটে গিয়েছে, অথচ এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম ক্ল্যারিফিকেশন দেয়নি কেন্দ্র সরকার এবং সেই নিয়ে ফের সরব শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং একটি বড় দেশও পাকিস্তানকে প্রকাশ্যে নিন্দা করেনি। মার্কিন রাষ্ট্রপতি পাকিস্তানের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন এবং তাদের সেনা প্রধানের সঙ্গে নৈশভোজে অংশ নিয়েছেন। তৃণমূল বলছে আইএমএফ পাকিস্তানকে নতুন করে $1 বিলিয়ন সাহায্য মঞ্জুর করেছে। ওয়ার্ল্ড ব্যাংক পাকিস্তানকে দীর্ঘমেয়াদে $40 বিলিয়ন চমকপ্রদ সহায়তা প্যাকেজ দিয়েছে। এডিবি 350 মিলিয়ন ঋণ অনুমোদন করেছে। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানকে অ্যান্টি টেরোরিজম কমিটির ভাইস চেয়ার হিসেবে নিয়োগ করা হয়েছে। আর এই সবকিছুর মধ্যেই সব থেকে উদ্বেগজনক বিষয় যেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা বলা হচ্ছে, জুলাই মাসের জন্য পাকিস্তান এখন ইউএন সিকিউরিটি কাউন্সিলের প্রেসিডেন্সি পদে আসীন। এবং এই সমস্ত বিষয় উল্লেখ করে তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য সেটা হচ্ছে এটা শুধু বিদেশ নীতির ব্যর্থতা নয়, এটি একটি কূটনৈতিক বিপর্যয় বলে তৃণমূল কংগ্রেস অভিহিত করেছে। বিজেপি নিজেদের বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠিত করার দাবি করেছিল, এই অবস্থা সেই দাবির সম্পূর্ণ বিপরীত। অত্যন্ত উল্লেখযোগ্য স্টেটমেন্ট তৃণমূল কংগ্রেসের এআইটিসি। তুমি জানো যে এই ঘটনার পরে যখন প্রধানমন্ত্রী 56 জন দেশের সাংসদ প্রতিনিধিকে বিভিন্ন দেশে পাঠিয়েছিলেন, বিদেশের দেশগুলোতে, এবং সেই জায়গায় তারা ফিরে এসেছেন। কিন্তু যেটা উদ্দেশ্য ছিল, যেভাবে রিটেলিয়েট করেছে ভারতবর্ষ, পাকিস্তানকে যেভাবে বার্তা দিয়েছে, পাকিস্তানকে যেভাবে প্রত্যাঘাত করেছে, সেই বিষয়টাকে তুলে ধরা। কিন্তু তারপরে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে 5-5টি দেশে তিনি হাজির ছিলেন, এবং তারপরে আজকে এই পোস্ট কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। 71 দিন কেটে গেলেও এখনো কিন্তু এই প্রশ্নগুলো অধরা রয়েছে। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যে 5-5টি প্রশ্নের প্রশ্নের সওয়াল করেছিলেন, সেই বিষয়গুলো কিন্তু এখনো পর্যন্ত কোন রকম ভাবে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট, বিদেশ মন্ত্রক, তারা কিন্তু কোন রকম ভাবে তার সামান্যতম রেখাপাত করেনি।
হুম
এখনো পর্যন্ত যারা এই ক্ষেত্রে যারা দোষী অপরাধী, যারা কিলার, 26 জনকে মেরেছেন, তারা কিন্তু এখনো পর্যন্ত অধরা। এমনকি তাদের স্ট্যাটাস কোথায়, তারা ভারতবর্ষে নাকি ভারতবর্ষ থেকে পালিয়েছে নাকি তারা পাকিস্তানে রয়েছে, সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো মুখ খোলেনি বিদেশ মন্ত্রক বা হোম মিনিস্ট্রি থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার পর্যন্ত। এভাবেই সরাসরি ভাবে ফের তোপ দাগল শাসক দল তৃণমূল কংগ্রেস পহেলগাঁও ইস্যুতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে।
হুম বেশ, ধন্যবাদ রণজয়।